এই তো ফ্রেশ হয়ে চলে এসেছি, প্রায় 11:30 মতন বাজছে। আর বিনুনি করে নিয়েছি। পরিস্থিতি খুব খারাপ, আর বাইরে একদম মানে ঠান্ডা ওয়েদার। টাকা নিয়ে নিয়েছি, ডাল আনতে যাব, কারণ ডিসাইড হলো যে খিচুড়ি খাবেন মিস্টার হাজব্যান্ড, তো ও যেটা খাবে সেটাই আর কি বানানো উচিত, কারণ এমনিতেও শনিবারের দিন ও সেভাবে কিছু খাই না, মানে নিরামিষের দিন। তো চলো যাই, এখন জেঠুর বাড়ি যাব।
এই ভিডিওটা কিন্তু মার্চ মাসের, তাই আর কি বললাম যে বেশ ঠান্ডা ওয়েদার, আর ওয়েদারটা কিন্তু একদমই বাজে ছিল। তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। তো এখন দোকান যাই।
এই যে দেখো ওয়েদার, টাকা এই যে দেখো নর্থ বেঙ্গলের লাল আলু, এগুলোর করবো হচ্ছে ভাজা। আর এদিকে এই যে ডাল ভেজাতে বসিয়ে দিয়েছি। আমি এখন একটু খাওয়া দাওয়া করব, তারপর রান্না শুরু হবে। রান্নার পর্ব চালু হয়ে গিয়েছে, ডালটা বসিয়ে দিলাম। এখানে কয়েক ধরনের সবজি কেটে নিয়েছি এগুলো ভাজার জন্য। এই বেগুনগুলো, এই যে কতগুলো সবজি, বিনস, তারপর হচ্ছে আলু, পটল, বেগুন, বিনসটা একটু বেশি দিয়েছি, আর হচ্ছে সজনে, এই যে ছোট্ট ছোট্ট করে কাটা। তো এগুলো ভেজে নেব। চলো রান্না শুরু করি। ঘড়িতে এখন বাজছে 3:30। এই যে আমার জেঠু শ্বশুরের বাড়ি থেকে দিয়েছিল পেঁপে, পাকা পেঁপে, খুব মিষ্টি খেতে। নিয়া ওকে নিতে বলছে, এই যে নিয়া, ওই যে ওইদিকে তাকা। তো এখন আমরা পেঁপে খাবো। মাম্মা।
মাঝখানে আর ভিডিও বানানো হয়নি, একেবারে চলে এলাম সন্ধেবেলায়।
এই যে দেখো বানাতে এসেছি ঘুগনি, ইলেকট্রিসিটি চলেই গেল। আর এইদিকে দুধ গরম করছি, চা বানাবো এরপরে। মুড়ি মাখবো। এই যে ছোলা সেদ্ধ, মানে মটরগুলো সেদ্ধ রেখেছি, কাঁচাও রেখেছি, সব কিছু দিয়ে মুড়ি মাখবো।
তরকারিটা একটু ভালো করে ভেজে নিই, তারপর দিয়ে দেব মশলা।
এই যে মশলা, আদা জিরে আর হচ্ছে পাকা লঙ্কা বাটা, এটা কিন্তু শুকনো লঙ্কা নয়, পাকা লঙ্কা। আর দেবো একটু ধনে গুঁড়ো।
মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে কিন্তু কষিয়ে নেব। এটা দেখো কষানো হয়ে গেলে তারপর জল দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু এই রান্নাটা রেডি হয়ে যায়। দুর্ভাগ্যবশত এরপরে কিন্তু আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি, সোজা চলে যাচ্ছে একেবারে পরের দিনের ভিডিওতে। তো পরের দিন দেখো রাত্রিবেলাতে আবারও রান্না বান্না শুরু করে দিয়েছি, সারাদিনের ভিডিও আমার নেওয়া হয়নি। তো এই যে দেখো শ্বশুরমশাই খেতে চেয়েছিলেন হচ্ছে পায়েস, ওই জন্য আর কি পায়েস বানাতে চলে এসেছি। আর বানাবো হচ্ছে ছোলার ঘুগনি। তো চলো ব্লগটা দেখতে থাকো। ছোলাটা তো সারাদিন একদম ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু এটা সেদ্ধ হতে বসিয়ে দেবো।
এই যে এইদিকে ছোলাটাও বসিয়ে দিলাম, আর এইখানেই তো চাল দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করেছে। এই যে চাল দেখতেই পাচ্ছ। এই যে এদিকে আটা মাখাও কমপ্লিট। এই যে দেখো ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছি, ভাজি নিয়ে আর আজকে এমনি দিয়ে দেবো। আর চিনিও দিয়ে দিয়েছি এর মধ্যে, অলমোস্ট রেডি। এদিকে ছোলাটাও হয়তো হয়ে গিয়েছে, আর একটু কালো কালো হলেই হয়ে যাবে। ছোলাটা বানিয়ে নেব। প্রথমে কড়াই গরম হয়ে গিয়েছে, অল্প তেল দিয়ে দিলাম কিনা। এই যে অর্ধেক শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। ছোলাটা দিয়ে দেবো।
আজকে কিন্তু কোনো ধরনের সেরকম মশলা না দিয়ে রান্নাটা করব, তো তোমরা দেখতে থাকো এবং শিখে নাও এই ঝটপট রান্নাটা। আর এটা একটু খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই যে এখন দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে দেওয়ার পরও কিন্তু খুব ভালো করে নেড়ে নেব এবং ভেজে নেব আবারও কিছুক্ষণ।
এই যে দেখো খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে স্টকটা দিয়ে দেবো। আর অল্প দিয়ে দেবো।
এখন কিন্তু এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো।
চলো দেখি এটা খুলি কি অবস্থায় আছে। এই যে দেখো জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, আলুগুলো একটু ম্যাশ করে দিই।
অল্প একটু চিনি দিয়ে নিলাম, এরপরে আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো।
চলো লাস্ট।
কিছুক্ষণ পর আবারও ঢাকা খুলে নিলাম। এই যে লাস্টে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখলে কত সহজে বানিয়ে নিলাম।
এই যে রুটি করা কমপ্লিট। শ্বশুরমশাইকে একটু পায়েস দিয়ে আসি, কারণ উনি খেতে চেয়েছিলেন বলেই আমি আজকে পায়েস বানিয়েছি। তো জিজ্ঞাসা করি কীরকম হয়েছে। খাও, খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
সত্যি কথা না মিথ্যা কথা?
না না, আসলেই ভালো হয়েছে, ভালো।
খাও, এটা রাতের জন্য আছে আরো। মাকে একটু দিও।
শ্বশুরমশাই খেয়ে তো পাস মার্ক দিয়ে দিলেন আমাকে। যাই হোক, তো এই যে দেখো এখন আমি রাত্রের খাবার বেড়ে নিচ্ছি আমার নিজের জন্য। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।